হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি এই দুদিন আমার শরীরটা খারাপ ছিল, এই দেখো এখন আমি তোমাদের সামনে কিছু কথা বলতে এলাম যে এই দুদিন শরীর খারাপের জন্য আমি ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও না, ব্লগ ভিডিও না, কিছু না। মোবাইল ধরার মতো আমার মনেই ভালো ছিল না, সেই জন্য ভিডিও দিতে পারিনি। সবাইকে গুড মর্নিং, সকাল সকাল তোমার সাথে কথা বলতে এলাম। এই দেখো আমার ছেলে, এটা বড় আর ছোটোটা আছে ভিতর দাঁড়িয়ে আছে হয়তো। এখন বাড়িতে কেউ নেই, আমরা তিনজন আছি, আমি আমার ছেলে দুটো। এটা আমার জায়ের ছেলে, খুবই বড় হয়ে গেছে, ও আমাকে মা বলে। আর আমার ছেলেটা এর থেকে ছোট, ঘরে খেলা করছে। তো দুদিন ভিডিও দিতে পারিনি বলে মনটা খুব খারাপ করছিল, তাই ভাবলাম একটু ভিডিও বানাই। ভিডিও বানাই বলতে আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, আমার ভিডিও সেরকম কেউ দেখছো না তোমরা। এখন আবার ভিউসও কমে যাচ্ছে, আর সবই কমে গেছে, ভিডিও ভালো দিতে পারিনি বলে। কি করব বলো, প্রচুর জল পড়ছে দুয়ারে, এত জল পড়ছে যে আমি বাইরে ভিডিও করতেই পারছি না, ভিডিও করতে পারছি না। দুদিন শরীরটা ভালো ছিল না, তার জন্য দুদিন আবার ভিডিও দিতে পারলাম না। তার জন্য এখন কি বলবো, এখন একটু ভালো আছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার শরীর খারাপের জন্য ভিডিও করতে পারি না। জানি তোমাদের কোনো অসুবিধা হয়নি, দিদিভাই ভিডিও দেয়নি তো কী হয়েছে, বাকিদের ভিডিও দেখে চলে যাচ্ছে তোমাদের দিন। তো যারা আমাকে পছন্দ করো, ভিডিও দেখো আমার, তো তাদেরকে বলছি যে আমাকে যারা যারা সাপোর্ট করছো তারা আমার কমেন্ট বক্সে হাই লিখবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করে যাব। তোমরাও একটা উঁচু অনেক উপরে উঠো, সেটা আমিও চাই। আমি যেমন চাই আমি অনেক উপরে উঠি, আমিও ভিডিও বানাই, প্রতিদিন একটা কিছু করি নিজে। তো তোমাদেরকেও আমি সাপোর্ট করব, তোমাদেরও পাশে থাকবো। তোমরা যেমন আমার পাশে আছো, সেরকম আমিও তোমাদের পাশে থাকবো। সবাই হয়তো বলছে যে না তুমি সেরকম সাপোর্ট করো না, এরকম বলছো, তো তাদেরকে বলছি আমার কমেন্ট বক্সে হাই লেখো, আমি তাদের আইডিতে ঢুকে সাপোর্ট করব তাদেরকেও। তো এখন সকাল 9:40-35-এর মতো বাজছে। তো আমি দেখো রান্না বসিয়েছি, আমাদের বাড়িতে কেউ নেই, আমি রান্না করবো আজ, একটু ভালো আছি সেই জন্য। সবাই খেতে চলে গেছে। দেখো মাটির উনানে না রান্না করি, সেরকমভাবে আমাদের টুকটাকই সবই আছে। এখনকার মতন এখানে ব্লগটা শেষ করলাম। বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদেরকে দুজনকে দেখাই দিচ্ছি, দেখো খুবই দুষ্টু এরা, দুজনে থাকলে একসাথে আবার বেশি। এই দেখো, এ উঠছে চেয়ারের উপর দিয়ে, আর এ পুরো এখানে লাফ মারছে, দেখেছো? দুজনে খুবই, দেখো কান্নাকাটি সব কিছু, ঝগড়া হচ্ছে। Tata, bye.